সো গাইস, কুড়ি টাকায়, মাত্র কুড়ি টাকায় আমি চলে যাব দেড়শো কিলোমিটার। ইয়েস, আমি এখন সেই বাইকের শোরুমে এসেছি যেখানে মাত্র কুড়ি টাকায় তুমি চার্জ করবে, চলে যাবে দেড়শো কিলোমিটার রাইডিং করে। ইয়েস, আমার খুব পছন্দের একটা বাইকের শোরুম বর্ধমানে ফার্স্ট টাইম হয়েছে, আমি এখন সেখানেই যাচ্ছি আর আমি এই বাইকটা পারচেস করব, এটাই প্ল্যান করেছি। অনেকদিন ধরে ভাবছিলাম একটা বাইক পারচেস করব, তো সেই বাইকের শোরুমেই যাচ্ছি। তো চলে এসো বাপ্পা। আর তার আগে কিন্তু সিনেমাটিক শট। আমি এখন রয়েছি আজির বাগান, যেখানে আমাদের শোরুম রয়েছে, এই শোরুমটা। তো এই শোরুম কিন্তু বর্ধমানে ফার্স্ট টাইম এবং গোটা ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গের সেকেন্ড, আমাদের বর্ধমানে ফার্স্ট এটা হাব হয়েছে। তা চলে এসো বাপ্পা, আমি তোমায় দেখাবো এই শোরুমের কালেকশন, মানে কি কি বাইক আছে না আছে এবং কি কত মানে বাইকের প্রাইস, তো পুরো ডিটেলস এই ভিডিওতে থাকবে। আর এখানকার যিনি ওনার রয়েছেন, মালিক আছেন, তো ওনারের সাথে কথা বলবো, সায়নদার সাথে। তো আগে আমরা ভেতরে ঢুকিয়ে এসো, বাইকগুলো দেখাবো কি কি আছে না আছে। চলো। আচ্ছা, আমি একটা বাইক পারচেস করবো প্ল্যান করেছি, তো কীরকম কী কালেকশন আছে একটু দেখালে খুব ভালো হতো।
ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের এটা E V bike, Revolt E V bike, ঠিক আছে। ইভি বাইকের দুটো মডেল আছে আমাদের, একটা আরভি ফোর হান্ড্রেড এটা, আর ওটা R V four hundred B R Z model, ওটা নতুন লঞ্চ হয়েছে। তো এটায় আপনি পেয়ে যাবেন এআই ফিচার্স পাবেন, হ্যাঁ, স্মার্ট কি প্রোভাইড করা হবে কোম্পানির তরফ থেকে, ঠিক আছে। আর দু নম্বর হচ্ছে আপনি এটা আরবিএস সিস্টেম পেয়ে যাবেন, ঠিক আছে? তো গাড়ি আপনি ব্রেক ইউজ করলে আপনার চার্জ হবে।
আচ্ছা, ব্রেক ব্যবহার করলে চার্জ হবে।
হ্যাঁ, চার্জ হবে।
একটা ইউনিক ফিচার্স, আমার ফার্স্ট ফিচার্স যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এখানকার লক।
হ্যাঁ,
মানে এই গাড়িতে কিন্তু তোমাদের দেখাও, এই গাড়িটা, এই গাড়িতে কিন্তু কোনো চাবি নেই, ঠিক আছে? মানে আমি চাবি যেরকম অন করি এরকম না, পুরো ইউনিক একটা গাড়ি। সেটা হচ্ছে আমার এখানে লক সিস্টেম রয়েছে, এখানে আমি বাটন অন করে আমি বাটন অন করে এখানে অন করতে পারবো, বাটন অন করে, তাই তো?
ওই গাড়িটা ওই গাড়িটা
এখানে অন করে, হ্যাঁ এই গাড়িটা অন আছে না, এটা অন আছে।
ওই গাড়িটা অন হবে।
এই হচ্ছে পাওয়ার বাটন এখানে আছে, পাওয়ার বাটনটা জাস্ট অন করে আমি অন করে দিলাম। আর স্টার্ট করার জন্য এখানে একটা বাটন আছে, মানে আমাকে চাবি কিন্তু অন করতে হচ্ছে না। কুড়ি কুড়ি টাকা চার্জ করে দেড়শো কিলোমিটার গাড়িটা যাবে, মানে এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এক একবার চার্জ দিতে কুড়ি টাকা খরচ, তিন ইউনিট কারেন্ট পড়বে।
আচ্ছা
এবার এখন ম্যাক্সিমাম সাত টাকা করে ইউনিট যাচ্ছে, তাহলে কুড়ি টাকা চার ঘন্টায় তিন ইউনিট কারেন্ট পড়বে, মানে কুড়ি একুশ টাকা খরচ হচ্ছে।
আচ্ছা,
তা কুড়ি টাকা খরচে হ্যাঁ দেড়শো কিলোমিটার আপনি রান করতে পারবেন।
মানে কুড়ি টাকায় আমি মোটামুটি। আর এখানে আর একটা চাবির লকের মধ্যে ফিচার্স দেওয়া আছে, সেটা হচ্ছে লোকেশনের একটা চিহ্ন দেওয়া রয়েছে, এই যে লোকেশন।
ওটা পার্কিং, ধরুন আপনি গাড়িটা পার্কিংয়ে রেখেছেন, খুঁজে পাচ্ছেন না, সেই টাইমে যখন পার্কিং বাজাবেন দেখুন ফোর ইন্ডিকেটার ব্লিঙ্ক হবে।
আচ্ছা, যখন আমি যদি অনেক সময় হয় না আমরা পার্কিংয়ে গাড়ি রেখেছি কিন্তু গাড়ি খুঁজে পাচ্ছি না, সেই সময় যখন এই বাটনটা যদি প্রেস করি না, আমার গাড়ি সিগন্যাল দিতে শুরু করবে যে আমার গাড়িটা ঠিক কোনখানে রয়েছে। এটা একটা খুব ভালো ফিচার্স। আর কি ফিচার্স আছে, মানে এই দুটো আপাতত মেন ফিচার্স।
হ্যাঁ,
আর একটা ভালো ফিচার রয়েছে রয়েছে সেটা যে এটা যেহেতু ব্যাটারি চালিত, তো আমি যখন ব্রেক প্রেস করবো না, ব্রেক প্রেস করলে আমার কিন্তু গাড়িটা আবার মানে চার্জ হতে শুরু করে দেবে, তাই তো?
ব্রেকিং, হ্যাঁ,
আচ্ছা, গাড়ির প্রাইসগুলো একবার কি কি রয়েছে?
এটার এখন এক্স শোরুম প্রাইস রয়েছে এক লাখ চুয়ান্ন হাজার নশো পঞ্চাশ, তার উপর ক্যাশ ডিসকাউন্ট আছে দশ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
আর মার্চ মাসের জন্য আমাদের শোরুমের তরফ থেকে আর এই ঈদের জন্য শোরুমের তরফ থেকে এক্সট্রা দু হাজার টাকার একটা কুপন করা হয়েছে।
ডিসকাউন্ট চলছে। আচ্ছা, মানে এক লাখ চুয়ান্ন, ওটা ডিসকাউন্ট দিয়ে এক লাখ পঞ্চাশ অ্যাপ্রক্স ধরলাম, দেড় লাখ টাকা।
হ্যাঁ, ওর থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে এক চুয়াল্লিশ, তার উপর আবার এখন যদি বুকিং করা হয় এক্সট্রা দু হাজার টাকা আরও বেনিফিট পেয়ে যাবে।
হুম, এক্সট্রা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কাছে ফাইন্যান্সের সুবিধা রয়েছে, মানে আপনাদের কাছে সব ফাইন্যান্স রয়েছে।
হ্যাঁ, সব ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আপনি জিরো ডাউন জিরো ডাউন পেমেন্টে আপনি নিতে পারবেন।
আমি ফাইন্যান্সে ডাউন পেমেন্ট করে মাসে মাসে মান্থলি ইএমআই দিয়ে দেবো, নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ভাই, এটা তো একটা বিশাল বড় আমাদের জন্য সুবিধা, বর্ধমানে যারা রয়েছে তাদের জন্য বিশাল বড় সুবিধা। শুধু বর্ধমান না, বর্ধমান থেকে যারা দেখবে ভিডিওটা প্লাস আশেপাশে যারা দেখছেন, মানে জিরো ডাউন পেমেন্টে বাইক নিতে গেলে কিন্তু এটা সম্ভব না। আমার মনে হয় বর্ধমানে কেউ দিতে পারবে না জিরো ডাউন পেমেন্টে বাইক, সেটা একমাত্র আরজি অটোমোবাইল থেকেই পেয়ে যাবো আমরা জিরো ডাউন পেমেন্টে। আমি ভেবেছি এটা জিরো ডাউন পেমেন্টেই নেবো, কারণ আমার কাছে এই মুহূর্তে ক্যাশ নেই। তো গাড়িটা আবার আমি কি চেপে দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট হচ্ছে লুকস, লুকসই কিন্তু একদম পুরো সেই লেভেলের লুকস, দেখতে ভালো লাগছে, আর লুকসের জন্য আরো বেশি ভালো লাগছে।
স্মার্ট ফিচার্স আছে, আপনি ধরুন স্ট্যান্ড নামিয়ে দিলেন, গাড়ি কিন্তু এগোবে না, তখন পার্কিং মোডে অটোমেটিক পড়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে স্ট্যান্ড অন করে দিলেই পার্কিং মোড অন হয়ে যাবে।
হ্যাঁ, স্ট্যান্ড সেন্সার রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ব্যবস্থা রয়েছে?
ডেলিভারি আপনি যদি আমাদের এখান থেকে ডেলিভারি সিস্টেম আছে, যদি হার্ডলি কুড়ি কিলোমিটার মধ্যে হয় তাহলে ফ্রি ডেলিভারি করে দেওয়া হবে।
তারপর হলে অল্প অল্প কিছু চার্জেস লাগবে।
হ্যাঁ তা হ্যাঁ তারপর চার্জ লাগবে।
কী কী ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে?
ফাইন্যান্স রয়েছে, বাজাজ রয়েছে, আইডিএফসি আছে, রুপে ফাইন্যান্স আছে কোম্পানির, আর এদিকে আছে আইসিআইসিআই।
আচ্ছা, ফাইন্যান্সের জন্য ডকুমেন্ট কী কী নিয়ে আসবো? PAN card, Aadhaar card তিনটে, আর ব্যাংকের পাসবুক বা এটিএম চেক।
Aadhaar, PAN আর ভোটার, এই তিনটে ডকুমেন্টই লাগবে। হ্যাঁ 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 আর কিছু। আর আমাদের এখন সব কালারগুলোই মোটামুটি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ইয়েলো, এটা হচ্ছে রেড, আপনি যেটা এতক্ষণ চেপেছিলেন, হ্যাঁ।
এখন দেখেছিলাম, হ্যাঁ।
এটা হচ্ছে ইন্ডিয়া ব্লু, এটা ওয়ার্ল্ড কাপ এডিশন, ওয়ার্ল্ড কাপে লঞ্চ হয়েছে। আর এটা হচ্ছে লিমিটেড এডিশন, কোম্পানির সিক্স অ্যানিভার্সারির জন্য এটা লঞ্চ করেছে কোম্পানি থেকে। আর এটা আপনি সামনেই দেখতে পাচ্ছেন, গ্রে কালারটা রয়েছে, এটা ব্ল্যাক কালার।
হুম হুম এগুলোটা দেখতে বেশ ভালোই লাগছে। আরভি জি ফোর হান্ড্রেড।
হুম আর আরেকটা যেটা মডেল বললাম আপনাকে, বিআরজেড মডেল। হ্যাঁ, বিআরজেড মডেলে রয়েছে গ্রিন কালারটা, যেটা মিলিটারি কালার।
আচ্ছা, বর্ধমানের মানুষ যারা দেখছে ভিডিওটা তারা তো আসবেই দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
স্পেশাল ডিসকাউন্ট কী কী থাকছে?
স্পেশাল ডিসকাউন্ট এখন তো মার্চ মার্চ মাসে আর ঈদের জন্য দু হাজার টাকা শোরুমের তরফ থেকে ক্যাশ ডিসকাউন্ট করা হয়েছে। আর তোমার যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদের জন্য এক্সট্রা কিছু ছাড়ের ব্যবস্থা থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট থাকছে। আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব ভালো জিনিস।
হ্যাঁ,
আর বর্ধমান থেকে যারা লোকাল আছে তারা যদি টেস্ট ড্রাইভ নিতে চায়,
টেস্ট ড্রাইভ আমাদের অ্যাভেলেবেল আছে, সব সময়, সব সময় অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো? আমরা কি অনলাইনে কিছু বুক করতে পারবো? অনলাইনে টেস্ট ড্রাইভ কিছু বুক করতে পারবো?
অনলাইনে টেস্ট ড্রাইভ বুক করতে পারেন। হ্যাঁ, তারপর শোরুম থেকে কল করবে আপনাকে, কল করে নেওয়া হবে যে স্যার এই টাইমে আপনার টেস্ট ড্রাইভ রয়েছে। আপনি যদি সেই টাইমে ফ্রি থাকেন তাও সেই টাইমে আসতে পারবেন। আর যদি বলেন না আমি বাড়িতে টেস্ট ড্রাইভ নেবো, এবার যদি শোরুমের নিয়ার বাই দু কিলোমিটারের মধ্যে হয় তাহলে আমরা হোম টেস্ট ড্রাইভ দিতে পারবো।
বর্ধমানের লোকাল বা বর্ধমানের আশেপাশে যারা রয়েছে তারা যদি আসতে চায় এই লোকেশনটা কীভাবে আসতে পারবে?
হ্যাঁ, বর্ধমান স্টেশন থেকে আপনি টোটো ধরবেন, টোটোয় বলবেন আজির বাগান যাব।
এই লোকেশন আজির বাগান।
হ্যাঁ, আজির বাগান বললে যে কেউ নামিয়ে দেবে। আর যদি আপনি আলিশা থেকে আসেন তাহলে আলিশা থেকে তেলিপুকুর আসতে হবে। দেন হ্যাঁ, তেলিপুকুর থেকে যে কোনো হ্যাঁ অটো টোটো যাতে হোক বললেই হবে যে আজির বাগান যাব, কি near by S B S T C bus depot.
টেলিফোন থেকে অটো টোটো, হ্যাঁ অটো সেম।
হ্যাঁ, আমাদের পাশে বাস ডিপো আছে, সেই নিয়ে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর নবহাট থেকেও সেম সেম পজিশন, মানে মোটামুটি বর্ধমান টাউনের মধ্যেই রয়েছে, যাতায়াতে কোনো অসুবিধা হবে না বা আসা যাওয়ার কোনো সমস্যা অসুবিধা ইয়ে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না।
গাড়ি কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, কারণ এত কম বাজেটে এত ভালো বাইক একটা, মানে খরচাই হবে না, আমি তো আমার তেলের প্রয়োজন পড়বেই না। তা আমি ভেবেছি এখানে গাড়ি একটা নেবো ফাইন্যান্সে। সো আমি একবার তোমাদের সার্ভিসটা দেখাবো। এটা হচ্ছে সার্ভিস, সার্ভিস তো থাকছে না কি?
বিলটা।
হ্যাঁ, ফার্স্ট সার্ভিস ফ্রি আছে। হ্যাঁ, ওই তিনশো কিলোমিটার পর্যন্ত ফার্স্ট সার্ভিস।
আচ্ছা, হুম,
হ্যাঁ, দেন তারপর পেড সার্ভিস। কোম্পানির একটা সার্ভিসই আছে ফ্রি, দেন পেড সার্ভিস আছে।
পেড পেড সার্ভিস কত টাকা?
পেড সার্ভিস আছে four forty nine.
Four forty nine.
হ্যাঁ, এবার ম্যাক্সিমাম পার্টস আছে ওয়ারেন্টির মধ্যে।
আচ্ছা, আর হ্যাঁ,
যেটা আপনার ধরুন কোনো পার্টসে আপনার প্রবলেম হলো, সেটা ওয়ারেন্টি ক্লেম করলে আমাদের কাছে যদি পার্টস অ্যাভেলেবেল থাকে, এখন সব পার্টস অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আপনাকে সাথে সাথে সার্ভিস করে দেওয়া হবে। আর যদি অ্যাভেলেবেল না থাকে, চব্বিশ ঘন্টা টাইম নেবো আমরা, চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে সার্ভিস দিয়ে দেওয়া হবে। এটা আমাদের এখন কুপন ভাউচার আছে, দু হাজার টাকা ডিসকাউন্ট শোরুমের তরফ থেকে দেওয়া হচ্ছে এটা ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে তো এটার একটা কুপন চলছে এখন।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট রয়েছে। কোম্পানি যেটা ছাড় রয়েছে রয়েছে দশ হাজার টাকা কি পনেরো হাজার টাকা যেটা ছাড় রয়েছে, তার উপর আপনি এক্সট্রা দু হাজার টাকা কুপন পাবেন।
তার আচ্ছা, আর কিছু
আর আপনার সাবস্ক্রাইবার যারা আসবে তাদের জন্য আরেকটা হ্যাঁ স্পেশাল ডিসকাউন্ট কিছু থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট আছে। আচ্ছা, আমার একটা জিনিস জানার ছিল, সেটা হচ্ছে গাড়িটার ওয়ারেন্টি কতদিন আছে?
হ্যাঁ, গাড়িটা পাঁচ বছরের ওয়ারেন্টি আছে।
পাঁচ বছর ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, পাঁচ বছর আপনি গাড়িটা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, ঠিক আছে, একবার কিনুন পাঁচ বছর চালান চোখ বন্ধ করে।
বাহ, ঠিক আছে, আসছি আমি খুব তাড়াতাড়ি।
হুম,
জিরো ডাউন পেমেন্টে কিন্তু আমি নেবো গাড়িটা, ঠিক আছে?
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, একদম একদম। সো গাইজ, এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে। তো ডিসক্রিপশনে নাম ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কল করে নিতে পারো, টেস্ট ড্রাইভ নিতে পারো। আমি কিন্তু খুব তাড়াতাড়ি গাড়িটা নেবো, এটা প্ল্যান করেছি, আর জিরো ডাউন পেমেন্টটা অবশ্যই। সো দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে, স্টে টিউন।